সবাইকে আজকের এই নতুন ভিডিওতে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেন স্যুপ, শীতকালের একদম বিশেষ খাবার। তার জন্য দেখো আমি চিকেনটাকে সেদ্ধ করে স্টকটা রেখে দিয়েছি আর চিকেনটা ছাড়িয়ে রেখেছি। আর এদিকে কর্ন এবং ব্রকলিটা হালকা ব্লাঞ্চ করে নিয়েছি। এবার ওইদিকে একটা ননস্টিক প্যানে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা রসুন। রসুনটা দেওয়ার পর দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কাটা আমি ঝাল এবং ফ্লেভারের জন্য দিয়েছিলাম। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে আরও লঙ্কা অ্যাড করতে পারো, আর যদি পছন্দ না করো তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারো। এবার দেখো লঙ্কাটা আর রসুনটা ভালো করে একটু ভাজা ভাজা করে দিয়ে দেব আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আবারও একটু ভাজা ভাজা করতে হবে, কিন্তু লো ফ্লেমে, যাতে বেশি একদম পুড়ে যাওয়ার সম্ভাবনাটা না থাকে। হালকা একটু নরম হয়ে আসলেই হবে। তারপর আমি দিয়ে দেব ছাড়িয়ে রাখা মাংসটা। তোমরা এইভাবে একবার স্যুপটা বানিয়ে দেখবে। আমি তো প্রত্যেক বছর শীতকালে এরকম স্যুপ বানাই, আমার তো বেশ ভালোই লাগে। মানে কনকনে ঠান্ডায় গরম গরম স্যুপ জাস্ট জমে যাবে। তোমরা কি বলো, তোমাদের কি মতামত? চলো চিকেনটা এবার ভাজা ভাজা করে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা গাজরটা। এবার গাজরটা দেখো রঙটা একটু ছেড়ে দিয়েছে। তারপর আমি দিয়ে দেবো কুচি করে কেটে রাখা বিনস। বিনসটা দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে দেবো সুইট কর্ন এবং ব্রকলিটা। আর ওদিকে আমি একটা বাটিতে ডিম ফাটিয়ে রেখেছি, আর একটা বাটিতে আমি অল্প জলে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। তোমরা চাইলে এতে মাশরুম অ্যাড করতে পারো। আমি মাশরুমটা দিইনি, মানে বাড়িতে ছিল না, তার জন্য আমি মাশরুমটা দিইনি। এবার এদিকে দেখো সব সবজি একটু ভাজা ভাজা করার পরে আমি যে চিকেন স্টকটা রেডি করে রেখেছিলাম সেই স্টকটা দিয়ে দেবো। এবার স্টকটা আমার একটু কম হয়ে গেছিলো, তার জন্য আমি আরও পরিমাণে জল অ্যাড করেছিলাম, নর্মাল জল। তারপর বেশ কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। তারপর আমি দিয়ে দিয়েছিলাম ডিমটা এবং কর্নফ্লাওয়ারটা। তোমরা কিন্তু অনেকে ভিডিও দেখছো কিন্তু ফেসবুকেও ফলো করছো না এবং ইউটিউবেও সাবস্ক্রাইব করছো না। আমি এরকম টাইপের ভিডিও ফেসবুকেও পোস্ট করি এবং ইউটিউবেও পোস্ট করি। তোমরা এরকম ভিডিও পেতে ফেসবুক পেজটাকেও ফলো করে দিও এবং ইউটিউবেও সাবস্ক্রাইব করে দিও। দেখো খুব সুন্দর হয়েছিল স্যুপটা খেতে, একদম গরম গরম স্যুপ।
কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি 10 মিনিট ফুটিয়ে নামিয়ে দিয়েছিলাম, তারপরে রেডি এই চিকেন স্যুপ। চলো আজকে এই পর্যন্তই, টাটা।